নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সরষে পাবদা বানানোর জন্য হলুদ সরষে, কালো সরষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা নিয়ে নেব ও টমাটো ও একটু আদা বেটে নেব। বাটা হয়ে গেলে একে একে মাছগুলো তেল, নুন, হলুদ মাখিয়ে নেব। তেল, নুন, হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। হালকা করে মাছগুলো একটু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে কালো জিরে ও কাঁচা লঙ্কা দিয়ে টমাটো আর আদা বাটাটা দিয়ে দেব। দিয়ে নাড়তে নাড়তে নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়ে একটু নেড়ে তারপরে পোস্ত বাটা আর সর্ষে বাটাটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে ফুটে উঠলে একটু চিনি দিয়ে দেবো মিষ্টির জন্য। তারপরে একে একে মাছগুলো দিয়ে মাছগুলো একটু ফুটে উঠলে তারপরে নামিয়ে নেব। নামিয়ে এবং গরম ভাতের সঙ্গে খেতে থাকব।